টয়োটা হান্ড্রেড নন ক্রিস্টাল, এটার মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। সুজুকি জিন স্ট্যানো, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সাত, প্রাইস পড়বে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। টয়োটা প্রোবক্স, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন মাত্র এগারো লাখ টাকা।
যাদের বাজেট পাঁচ লাখ আশি, যাদের বাজেট দুই লাখ আশি, তাদের জন্য থাকবে আজকে আটটি গাড়ি।
আটটি গাড়ি, জি।
এবং আমার সামনে আছেন নাদিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবো?
আমরা আটটি গাড়ি দেখাবো ভাইয়া।
আটটি গাড়ি।
জি,
এবং সর্বনিম্ন কত?
সর্বনিম্ন দুই লক্ষ সত্তর হাজার টাকা থেকে শুরু।
সত্তর হাজার। এবং দেখেন বাইকের চেয়ে কম দামি গাড়ি দেখাবো। এটার ডিটেলসটা বলেন তো।
এটা টয়োটা হান্ড্রেড নন ক্রিস্টাল, এটার মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই, ঠিক আছে, এগারো সিরিয়ালের গাড়ি। এটা খুব সুন্দর চমৎকার কন্ডিশনে আছে ভাই। এটা অল অপশন অটো, গিয়ারটা শুধু ম্যানুয়াল ভাই, ঠিক আছে, গিয়ারটা ম্যানুয়াল, ঠিক আছে।
অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
ভিতরে খুব এখন পর্যন্ত কোনো সিট কভার ইনস্টল করা হয় নাই, অরিজিনাল সিট, একদম জাপান কন্ডিশন।
এবং এই যে দেখেন, যারা পার্সোনাল ইউজ করবেন, ড্রাইভিং শিখাবেন অথবা ভাড়ায় চালাবেন, পেপার সাবটুডেট সহ চমৎকার গাড়ি।
হ্যাঁ,
এটা এটা প্রাইস কত?
প্রাইস পড়বে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। সুজুকি জিন স্ট্যানো, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, এগারোশো সিসি না বারোশো। এটা
এটার ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে সুজুকি জিন স্ট্যানো, এটার মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, এগারোশো সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাই, ঠিক আছে।
অকটেন ড্রাইভের গাড়ি।
হ্যাঁ, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
এবং এটা তো এটা তো ইন্ডিয়ান গাড়ি, তাই না?
হ্যাঁ, পার্টস জাপানি কিন্তু ম্যানুফ্যাকচার ইন্ডিয়াতে।
এবং চাকার কন্ডিশন ম্যানুফ্যাকচার ইন্ডিয়া। এবং ভিতরে দেখেন বেজ ইন্ডিয়াল স্টার্টিং বেস এবং গিয়ার ম্যানুয়াল
হ্যাঁ, খুব চমৎকার কন্ডিশনে ভাই, বেজ ইন্টেরিয়র বেজ, ঠিক আছে। হ্যাঁ, অল অপশন অটো, গিয়ারটা শুধু ম্যানুয়াল ভাইয়া, এবং তেলের গাড়ি ভাইয়া,
ম্যানুয়াল। এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা? ব্যাকলাইট গুলি অরিজিনাল এবং কালারটা অরিজিনাল।
ভালো অরিজিনাল আছে ভাই, কালারটা অরিজিনাল।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
এক্সিও, যারা ঢাকা শহর অলিগলিতে ভালো এক্সিও গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি।
হ্যাঁ, যদি পার্সোনাল যদি পার্সোনাল ইউজ করতেন পার্সোনাল ইউজ করতেন, যদি ভাড়া চালাতে চান তাও করতে পারবেন, ঠিক আছে।
এটার ডিটেলসটা বলেন, এটার ডিটেলসটা বলেন।
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, একদম জাপান কন্ডিশনে আছে গাড়িটা। প্রত্যেকটা জিনিস যা আছে প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাইয়া, ঠিক আছে, ভালো কন্ডিশন আছে ভাই, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্রিল এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাই, এবং বাইশ সিরিয়ালের গাড়ি অরিজিনাল।
লাইটগুলি কি অবস্থা? অরিজিনাল হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি, এটা প্রাইসটা পড়বে ভাই মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আজকের প্রাইস
তারপর দেখাবো আমরা একটা টাকা ইনকাম করার মেশিন, এটা টয়োটা প্রোবক্স, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, পনেরোশো সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে, একদম জাপান কন্ডিশন ভাইয়া গাড়িটা, ঠিক আছে, Japan condition.
হুম Japan condition,
Number প্লেটটা যদি খুলে ফেলি তাহলে কেউ বলতে পারবে না, এটা বলবো যে রিকন্ডিশন গাড়ি ভাইয়া,
রিকন্ডিশন। এবং কালারটাকে অরিজিনাল ভাই,
অরিজিনাল কালার ভাইয়া, এখন পর্যন্ত বাংলাদেশে একটা হাতের টোকাও পড়েনি।
হাতের টোকা পরে নেই।
হ্যাঁ, জাপান থেকে যেভাবে যে আসছে সেভাবে আছে গাড়িটা,
এবং ভিতরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কভারগুলি অরিজিনাল।
দারুণ অরিজিনাল সিট কভার, ঠিক আছে। এবং জিএল গাড়ি ভাইয়া, দুই ডোর পাওয়ার, দুই দরজা পাওয়ার,
এবং জিএল গাড়ি, সামনে দুই দরজা পাওয়ার আর পিছনে ম্যানুয়াল, steering power, gear auto.
পিছনে দুই দরজা manual, সব অটো, অল অটো।
এটা প্রাইসটা বলেন।
এটা প্রাইস পড়বে মাত্র এগারো লাখ টাকা,
এলিয়ন বাংলাদেশের জাতীয় গাড়ি, টাকা ইনকাম করার গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, এটা বলেন।
জাতীয় গাড়ি, ঠিক আছে, পার্সোনাল ইউজ। এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, পনেরোশো সিসি, সিএনজি তে কনভার্ট করা আছে ভাইয়া, sky blue colour ভাইয়া, এবং প্রজেকশন হেডলাইট ভাই,
আর কালারটাকে sky blue. এই যে লাইটগুলি দেখতে পাচ্ছেন, প্রজেকশন লাইট,
হুম প্রজেকশন লাইট, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত পার্সোনাল ইউজের গাড়ি, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাই, ঠিক আছে না?
পার্সোনাল ইউজের গাড়ি। কার হোমসে কখনো ভাড়া গাড়ি কেনে না। এবং প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ হাজার এক পিস, marble wooden, steering marble wooden.
হ্যাঁ, এবং কি ভিতরে marble wooden, হ্যাঁ, এবং কি যা আছে প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাইয়া,
এবং চাকাগুলি দুই বছর অনায়াসে চলবে, তাই তো? ব্যাকলাইটগুলি কি অবস্থা?
ভালো আছে ভাই, ভালো কন্ডিশন আছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আরেকটা প্রোবক্স,
আরেকটা প্রোবক্স, এটা হাজার এক পিস ভাইয়া, ঠিক আছে,
হাজারে না লাখে এক পিস।
মানে ঠিক আছে, এখন পর্যন্ত এখন তেলের গাড়ি পাওয়া টাফ ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, তেরোশো সিসি, অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া, ঠিক আছে।
অকটেন ড্রাইভার গাড়ি, লাইটগুলি অরিজিনাল হেডলাইট,
প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল, ঠিক আছে, যা আছে এটা তেলের গাড়ি মানে বুঝতে পারতেছেন যে ভাই এটা কত ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আচ্ছা, এবং স্টারিং পাওয়ার, গিয়ার অটো, চার দরজা ম্যানুয়াল।
হ্যাঁ
এবং সিটগুলি দেখেন অসাধারণ, এবং ব্যাকলাইটগুলি অরিজিনাল, ফোর স্টারের গাড়ি।
জি, অরিজিনাল আছে ভাই, পরিষ্কার গাড়ি।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা।
ইয়াং জেনারেশনের ক্রাশ, বাইক কিনা লাগবে না, এই গাড়িটি কিনে নেন।
হ্যাঁ, তারপর দেখাবো আমরা মাজদা এক্সেলা স্পোর্টস কার, ঠিক আছে।
হ্যাঁ,
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, পনেরোশো সিসি ভাই, অকটেন ড্রাইভের গাড়ি, ঠিক আছে।
অকটেন ড্রাইভার গাড়ি, লাইটগুলো অরিজিনাল হেডলাইট।
এবং লাইট গুলো প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং প্রজেকশন হেডলাইট ভাই, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে ভাই গাড়িটা, আনটাচ।
আচ্ছা, এবং আনটাচ গাড়ি, এখনো কোনো টাচ পড়ে নাই।
হ্যাঁ, এবং
এবং low profile low profile tyre,
tyre, যারা স্পোর্টস কার খুঁজতেছেন তারা এসে একবার দেখে যান গাড়িটা কি কন্ডিশন আছে।
এবং ডিভিডি থেকে আরম্ভ করে সবকিছু আছে।
জি
মিউজিক সিস্টেম আছে,
হ্যাঁ, সাউন্ড সিস্টেম ওকে আছে ভাই।
সাউন্ড সিস্টেম ওকে, এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল, ফোর স্টারের গাড়ি। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
চলে আসবে।